হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আজকে হচ্ছে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, এটা হচ্ছে আমার ছোট মেয়ে সারামণি। আর দেখতে তো পাচ্ছেন আমার মেয়েটা কিন্তু কাশি দিচ্ছে। আর ওকে নিয়ে এইমাত্র আসলে ডাক্তারের কাছে গিয়েছিলাম। ও আসলে দুই দিন ধরে ঠান্ডা প্রচুর লেগে গেছে আর কাশিটা খুব বেড়ে গেছে। মেয়ে তো আমার কিছুই খাচ্ছে না, ওর মুখে একদমই রুচি নেই। তো ওর জন্যই তো ডাক্তারকে কফের একটা সিরাপ দিয়েছে আর একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে। আর এখানে আসলে ওর দুদিন যাবত ঠান্ডা লাগছে, আর বড়দেরই তো ঠান্ডা লাগলে কিন্তু মুখে রুচি লাগে না। তার কারণে ওর বাবা কিন্তু ওকে বাইরে থেকে কিছু খাবার এনে দিয়েছে। আসার সময় আসলে বাবা এই খাবারগুলো নিয়ে এসেছে। আর ও আসলে একদমই খেতে চাচ্ছে না, তারপর কি করা যে বা ছোটো বাবু দেখলে হয়তো খুশি হবে এই খাবারগুলো। তারপর কি রেস্টুরেন্টের খাবার নিয়ে এসেছে। এটা হচ্ছে এখানে হচ্ছে মুরগির রোস্ট আর হচ্ছে সাদা পোলাও, আর তারপরে এখানে হচ্ছে কাচ্চি আর হচ্ছে নান রুটি আর গ্রিল চিকেন। তো ও খাক আর না খাক, মানে আসলে ও দেখে তো খুশি, বাচ্চাদের খুশি তো আমাদের খুশি। আর এই খাবারগুলো এনে আসলে ও সবগুলো খাবার আমি ওর সামনে দিচ্ছি যে তুমি কোনটা খাবে দেখো। ও আসলে কিছুই খেতে চাচ্ছে না, ওর আসলে খাবার দেখলে বমি চলে আসছে। আর কাশিটা ঠান্ডাটা খুব বেশি, যার কারণে ওর মুখে রুচি একদমই চলে গেছে। তো সবাই আসলে সারামণির জন্য দোয়া করবেন, ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই তো এটা হচ্ছে গরুর কাচ্চি। আমি আসলে খাবারগুলো সার্ভ করে ওর সামনে দিচ্ছি আর দেখি যে ও আসলে খাবারগুলো দেখে কেমন করে। আর এটা হচ্ছে ওর ফেভারিট রাইস, ও আসলে দেখছে। এটা হচ্ছে রোস্ট পোলাওটা। বলতেছে যে এগুলো সব তোমার জন্য আনছি, তুমি এখন কোনটা খেতে চাচ্ছ বলো।
সবাই সারামণির জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।